গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন পর এত গরম, তো হাঁসফাঁস করছিল মানুষ, তো বৃষ্টি দিয়ে মানুষকে ঠান্ডা করে দিল। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তোমাদের সেটা দেখালাম। তো গরম থেকে একটু শান্তি পেল সকলেই। তো এখানে শোকেসটা গোছাতে চলে এলাম। এত জোরে ঝড় আর বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। আমার এখানে এই বাস্কেটের মধ্যে ছেলের কিছু ওষুধ ছিল, সেগুলো সব পড়ে গেছে, জানো তো, হাওয়া দিয়েছে এত জোরে। তারপরে ফ্লাওয়ার বাস পড়ে একটা তো ভেঙেই গেল। তো এইগুলোই একটু গোছাচ্ছি, গোছাতে গিয়ে তারপর ছেলের একটা ওষুধের শিশিও ভেঙে দেখলাম শোকেসের সামনেটা পড়েছে। এবার এটা তো থাকলে পিঁপড়ে ধরে যাবে। আমি ভাবলাম না না, সব সরিয়ে যখন পরিষ্কার করছি, ওই যে পরিষ্কার করতে গিয়ে আর একটা জায়গা পারলাম না, সবগুলো একটু পরিষ্কার করে নিলাম। হাওয়াতে এত ধুলো এসেছে, সব জায়গায় ধুলো ধুলো হয়ে গেছে। একটু ঝাঁট দিয়ে সব পুছে নিচ্ছি শুকনো কাপড় দিয়ে। তো এই যে শোকেসের ওপরটা ওষুধগুলো গুছিয়ে নিলাম। এবার মডিউলার ড্রয়ারটা একটু শুকনো হাতে পুছে নিচ্ছি, তারপরে শোকেসটার সামনেটাও একটু পুছে নেব। এত ধুলো এমনিও ওড়ে, তার মধ্যে এত ঝড় উঠেছে, আমাদের এখানে হাওয়াও দিয়েছে আর ধুলোও এসেছে, ওই জন্য একটু পুছতে গেলাম। তারপরে ওষুধটাও পড়েছে, চ্যাট চ্যাট করছে, পিঁপড়ে ধরবে, ওই জন্য একটু পুছে নিচ্ছি। তো কী বৃষ্টি হচ্ছে কি বলবো, বাপরে বাপ! বৃষ্টি তো হচ্ছে, তার সাথে বৃষ্টি হচ্ছে হোক অসুবিধা নেই, তার সাথে যে বিদ্যুৎ হয়েছে, এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে না কি বলবো, বাপরে বাপ, আমার খুব ভয় লাগে। বৃষ্টি হোক অসুবিধা নেই, ঝড় আর বিদ্যুৎ হলে, বিদ্যুৎ চমকালে আমার প্রচুর ভয় লাগে। তো এই যে পাখিটা ছিল এর নিচে ওষুধটা পড়ে পুরো চ্যাট চ্যাট করছে, মানে চিটচিটে টাইপের হয়ে গেছে, ওই জন্য একটু পুছে নিলাম, জল কাপড় করে পুছে নিলাম। তো এই যে পুছে নিয়ে এবার আমি দরজাটা বন্ধ করে দেবো। বাপরে, এমন বিদ্যুৎ চমকাচ্ছে, আমি আর দরজা খুলে থাকতে পারছি না। গরমও লাগছে, ভাবলাম যাক ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, দরজাটা খোলা আছে থাক। হাওয়া তো দিচ্ছে, সে তো পুরো বারান্দার জল ভর্তি হয়ে গেছে ধুলো ধুলো, তার মধ্যে হচ্ছে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে বাপ। তো এগুলো পুছে নিলাম। ওই যে বললাম একটা জিনিস পুছতে গিয়ে আর একটা জিনিস হয় না, সবগুলো একটু পুছে নিই। এবার দরজাটা বন্ধ করে দিচ্ছি, আর খুলে রাখতে পারছি না, এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, খুলে রাখা সম্ভব না। তারপরে চলে এলাম এই ঘরে, যে বিদ্যুৎ চমকাচ্ছে বলে ছেলেকে বলছি সর জানলাটা বন্ধ, না বন্ধ করে দে। দেখছো কি জোরে বৃষ্টি হচ্ছে। এই যে আমার বারান্দা, এই বারান্দাটা তো পুরো ভেসে গেছে, জল পুরো ভর্তি হয়ে গেছে, যেতে পারা মানে যেতেই পারবো না, জামা কাপড় আছে ভিজে গেল মানে। আর এই যে বিদ্যুৎও চমকাচ্ছে আর জলও পড়ছে। তো আমার ছেলে জানলা বন্ধ করে, তো যাই হোক বকে টোকে বন্ধ করে দিয়ে এলাম, পড়ছে পড়ুক, ওর বাবা আছে। তারপর আমি চলে এলাম এই ঘরে, কিছু অনলাইনে প্রোডাক্ট নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তো প্রথমে দেখাচ্ছি কুশন কভার। কোয়ালিটিটা খুবই ভালো এসেছে, খারাপ না, মানে দাম যেরকম নিয়েছে সেই অনুপাতে জিনিসটা ভালোই এসেছে। ওই জ্যালজ্যালে বা নরম সেরকম না, ভালোই এসেছে, খারাপ না, ডিজাইনটাও ভালো লাগলো, তো ওই জন্য নিয়ে নিলাম। আমার আগের একটা কুশন কভার আছে সাদার মধ্যে, আর এই একটা নিয়েছি, থাক তোল থাক, যখন অল্টার মানে ওইটা কাচবো তখন এইটা পাতবো। আমার ভালো লাগে একটু এই কুশন কভারগুলো না, আমার খুব ভালো লাগে দেখতে, যেটা পছন্দ হয় নিই, তো বেশি নিয়ে নিই, এই দুটোই আছে, আর একটা ছিল সেটা ছিঁড়ে গেছে, সেটা আর পরাই না, ছেড়ে দিয়েছি। তো জিনিসটা ভালো, খারাপ না। তারপরে এটা স্পুন হোল্ডার, এটাও ভালো এসেছে, মানে যে কটা জিনিস নিয়েছি সব কটাই ভালো এসেছে, খারাপ না। শুধু একটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, সেটা দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো। এটাও ভালো, যখন কিচেনটা অর্গানাইজ করবো অবশ্যই তোমাদের সাথে share করবো কোথায় কী রাখলাম। কিছু কিচেনের প্রোডাক্ট কিনেছি, তোমাদের আগেও দেখিয়েছি, আর এবারে যেগুলো নিয়েছি সেগুলো দেখাচ্ছি। কিচেনটা একটু সাজাবো সুন্দর করে, যখন সাজাবো তখন তো অবশ্যই share করব। তো এই যে এই একটা, কি বলবো এটাকে, কন্টেনার, মানে কি বলবো, কেউ মশলা রাখে, কেউ ড্রাই ফ্রুট, যে যেভাবে ইউজ করবে। তো দেখি আমি কি রাখি, তবে কোয়ালিটিটা খুব ভালো, এই জন্যই তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, কোয়ালিটিটা খুব ভালো, লাইলনের কিন্তু জিনিসটা খুব ভালো। আর এরকম খোপ খোপ করা আছে, তার মধ্যে চারটে এরকম স্পুন দেওয়া আছে, ভালো জিনিসের, জিনিসটা ভালো। একশো নব্বই টাকা নিয়েছে, কিন্তু জিনিসটা ভালো, খারাপ না। তারপরে লাস্ট প্রোডাক্ট ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, তবে যেটা দেখেছিলাম সেটা আসেনি, তবে যেটা এসেছে সেটাও খারাপ না, তবে বেশি ফুল নেই আর একটু ছোট হয়ে গেছে এই আর কি। আর যেটা দেখেছিলাম আর যেটা দেখে বুক করেছিলাম সেটা ছিল আর একটু বড় আর ভর্তি ফুল ছিল, কিন্তু এটা এই দুটো ফুল আর এই ছোটো ছোটো ওই ইয়েলো ইয়েলো কি পাতা না ফুল বুঝতে পারছি না, এগুলোই আছে, আর ফুল দুটোই আছে। তবে কোয়ালিটিটা খারাপ না, কোয়ালিটিটা ভালো, তবে ছোটো আর ফুলটা কম হয়ে গেছে, থাক ওই জন্য আর চেঞ্জ করলাম না। ছোটো ছোটো জিনিস সুন্দর করে কিছু জায়গায় রাখার জন্য নিয়েছি, যখন সাজাবো অবশ্যই দেখাবো, এখন তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম। তো তারপরে আর একটা জিনিস, এটা অনলাইনে নিইনি, এটা এমনি নিয়েছিলাম, তো তোমাদের দেখাচ্ছি যেহেতু বাইরেই ছিল ওই জন্য তোমাদের সাথে একটু share করে দিচ্ছি। এটা একটা ওড়না, সাদা সাদা চিকনের ওড়না, এই চিকনের কাজগুলো খুব ভালো লাগে, তো পছন্দ হয়েছিল নিয়েছিলাম, ভালো লাগছে বলে তো ভাবলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই, সুন্দর ওড়নাটা। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে এলাম, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও আমার প্রোডাক্টগুলো তোমাদের কেমন লাগলো, আর লাইক করো, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তো এই যে ওড়নাটা দেখিয়ে দিলাম, সাদার মধ্যে সাদা জিনিস দেখতে ভালো লাগে। দেখো পুরো সুতোর কাজ করা আর পুরো নেটের। তো এইটা চলে এলাম পরের দিন সকালে। আগের দিনে ছিল সোমবার, ওইটা এটা মঙ্গলবার দিন। আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই কটা বোতল আছে সব কিছু এগুলো ভরে নেবো, নেওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপরে তোমাদের দাদার খাবারটা মানে টিফিনটা বেড়ে দেবো, টিফিনটা গুছিয়ে দেবো। দাদা অফিসে যাবে, দাদা এখন গেছে ছেলেকে স্কুলে আনতে, যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যায় দাদা নিয়েই চলে আসছে। তো ওই সবার শরীরটা ভালো না, সবার শরীরটা ভালো নেই করে করে কদিন ধরে মাছই খাওয়া হচ্ছে। তো আজকে ছিল কুমড়ো ভাতে শাক ভাজা আর পাতলা মাছের ঝোল। ঝোলটা দেখে মনে হচ্ছে খুব মশলাপাতি তেল দিয়ে, না বন্ধু একদমই না, হালকা জিরা আদা বাটা দিয়েই করেছিলাম। একটু কালারটা এরম হয়েছে, আমি জানি না কেন এরম লাগছে, আর খেতেও ভালো টেস্ট হয়েছিল। তো এই রান্না ছিল, বেশি হাবজি গাবজি কিছু রান্না ছিল না, সাথে ছিল একটু আমের চাটনি। তো এই যে জল ভরা হয়ে গেল, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। ফিল্টার এখন জলটা ফুটছে ভরুক, আমি আমার কাজগুলো গুছিয়ে নিই। ছেলেও চলে আসবে একটু পরে। তো এইগুলো এবার তরকারিটা নামাবো, ঢাকাটা খুলে নিলাম। সব নিচে আমি রান্নাবান্না করার পর সব নিচে নামিয়ে দিই, দিয়ে গ্যাস ওভেন তারপরে কাউন্টার টপ সব পরিষ্কার করে নিই। ওপরে আমি কিছু রাখি না, খাবার দাবার সব নিচে থাকে। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের দেখাচ্ছি ফ্লাওয়ার ভাসগুলো এইভাবে এখন রেখেছি, আবার অন্য সময় কোথাও রেখে দেবো অন্য জায়গায়। তো এই যে কাচাকুচি কমপ্লিট সব কিছু হয়ে গেছে। এবার কুশন কাভারটা একটু পরিয়ে দেখলাম, দেখছি ভালোই লাগছে। আর যেহেতু এটা রেড কালার তো তাই জন্য একটু মনে হচ্ছে যেন খুলছে না, তবে এর ওপরে হোয়াইট কালার কাভার দিয়ে পরালে ভালোই লাগবে। তো এই দুটো দুটো আছে, এই ইয়েলো দিয়ে রেড দিয়ে ইয়েলোটা মাঝখানে রেখেও রাখা যাবে, আবার ব্লু দিয়েও ইয়েলোটা মাঝখানে রেখে যেরমভাবে রাখবে সেরমভাবেই রাখা যাবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যখন সাজাবো সুন্দর করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।